হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখন সকাল বাজে আটটা, আর আমি আটটা থেকে ব্লগটা শুরু করেছি। তো দেখতে থাকো আজকে কোথায় যাব আর কি কি করব। এই দেখো সকালে ঘুম থেকে উঠেই ছেলে মাটি নিয়ে খেলা করছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু সেই, সকাল সকাল কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছি। মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে ওয়েদারটা কিন্তু খুব দারুণ। আমরা কোথায় যাব পাপা?
হুম কোথায় যাবো?
না, আমরা কোথায় যাব? কার বাড়িতে যাব?
হুম হুম
কার বাড়িতে যাব না আজকে?
হুম হুম বেনে বাই
কার বাড়িতে যাব? হাস, আরে কি খাওয়াবো এখানে?
পাডা পাডা হ্যাঁ পাডা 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 পাটি পাটি।
পাঠা। হাসি করো।
ওকে okay.
ওকে, মাম দিয়ে দাও।
I love you too.
I love you papa,
I love you, Mama.
I love you papa.
I love you, Papa. দেখালে।
তো এখন চলে যাচ্ছি বাড়িতে, একটু যাব, গিয়ে পেঁপে আনবো। আজকে পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত রান্না করব। যেহেতু আমরা আজকে এক জায়গায় যাব, তো সেখানে ভারী খাওয়া খেয়ে যেতে পারবো না, সিম্পল কিছু রান্না করব, শুধু সকালের খাবারটা। তো পেঁপে নিয়ে চলে এসেছি। আর দেখো আমার ছেলে এখানে মাটি নিয়ে কি করছে রাস্তাতে, ভীষণ দুষ্টু। এখানে পেঁপে বসিয়ে দিয়েছি, আর বাড়ি থেকে মা তরকারি পাঠিয়েছে ডাল দিয়ে পেঁপে দিয়ে। কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে। আর মায়ের হাতের রান্না তো উফ কি বলবো। আর এদিকে দেখো আমার হাতটা ভীষণ জ্বালা করছে, তাড়াহুড়ো করতে করতে হাতে গরম লেগেছে। এদিকে বসিয়ে দিলাম ভাত, পেঁপে, ডিম আর কাঁচা লঙ্কা একসঙ্গে। শুধু সকালের খাবারটা সিম্পল খেয়ে যাব।
ভাত হয়ে গেছে, এখন ছেলের জন্য ভাত নিয়ে নিলাম। ছেলেকে খাইয়ে তারপর প্রাইভেটে দিয়ে আসবো। একটা কাজ হয়ে যাবে, ওকে প্রাইভেটে দিয়ে আসলে বাকি কাজগুলো আমি আস্তে আস্তে করে নেব। দেখো ফাইনালি আমি স্নান টান সেরে চলে চলে আসলাম। আর এই দেখো হাতে চুড়ি পরেছি, এটা দেখাচ্ছি তোমাদের। তো তোমাদের দাদাভাই বলছে এসব বন্ধ করো, দেরি হয়ে যাচ্ছে। ওরা রেডি হয়ে চলে যাচ্ছে আর আমি এখনো রেডি হইনি। ওরা এখন চলে যাবে বাড়িতে, বাপের বাড়িতে। তো এখান থেকে আমরা একসঙ্গে যাব। তো বন্ধুরা আমি এখন মোটামুটি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখনো কাপড়টা ভালো করে পরিনি, তো বাড়িতে গিয়ে কাপড়টা পরবো। মোটামুটি সবাই রেডি। তো আমরা চলে আসলাম অনুষ্ঠান বাড়িতে। আর এখন অনুষ্ঠানটা কিসের জন্য হচ্ছে সেটা তোমাদের কাছে ক্লিয়ার করব। আজকে আমার ভাইয়ের পরিবার বলতে আমার পরিবার, মা বাবা আর আমার বৌদির বাড়ির ফ্যামিলি এক হবে, মানে মিলবে, সেটাই এখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। এখন আমরা খেতে বসে গেছি, খাওয়াটা তো আর দেখানো যাবে না, তো খেয়ে তারপর দেখাচ্ছি। তো এই দেখো একটু ফাঁকে তোমার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা ভিডিও একটু ভিডিও করে নিলাম, দেখো কেমন লাগে। আর ফাঁকে একটু মায়ের সাথে ছবি তুলে নিলাম, কয়েকটা ছবি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দেবে। আর প্লিজ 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 তোমাদের সাপোর্ট আমার অনেক খুব দরকার, অনেক প্রয়োজন। তো আজকের জন্য এটুকুই, টাটা।